কিসের আল্লামা কিচ্ছু জানি না আমি কিছুই জানি না জানে একজন তিনি কে আমাদের মুখ দিয়ে আপনি কি লাই গুতায়াও জানি না এটা বের করাইতে পারবেন না সব জানি আমরা ঠিক কিনা জানি না আমি জানি না এটা বলার অভ্যেস যেন আমরা করি পারা যাবে কি বলবো আমরা জানি না আসলে জানি না কি কিছু কথা কনালা আল্লাহ আমাদেরকে যে জ্ঞান দিছে এটার নাম কলিল এটার নাম কি কলিল কলিল অল্প কলিল মানে কি গোটা বিশ্বরে দিছে অল্প তো এখান থেকে আমি কি পাইছি মুসা আলহি ইসালাম আর খেদির আলহি ইসালাম ঘটনাটা খেয়াল করে শুনে সাগরে ভ্রমণ করতেছে। নৌকার মধ্যে বসছে চরুই পাখি চরুই পাখি সাগর থেকে পানি খাচ্ছে খেজির আলাহি ইসাল্লাম বললেন মুসা দেখো তো এই চরুই পাখিটা যে পানি খেলো দেখছো দেখেছি পানি খাওয়ার পরে চরুই পাখি চঞ্চুতে মানে ঠোঁটে পানি খাওয়ার কারণে সাগরের একটু সামান্য পানির ছোঁয়া লেগে গেছে না এই যে দেখা যাচ্ছে পানি মুসা বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি খিজুর আলাইসাল্লাম বললেন এই চরুই পাখির ঠোঁটের যে পানিটা এটার নাম হচ্ছে কালি মানে অল্প তিনি বললেন এই যে গোটা সাগর এটা হচ্ছে আল্লাহর জ্ঞান আর পানি খাওয়ার পরে চরুই পাখির ঠোঁটে যে পানি লেগে আসে এটা হচ্ছে গোটা বিশ্বের সবার জ্ঞান সুমান কইতে পারলেন না তাহলে কত অল্প জ্ঞান নিয়ে আমরা জ্ঞানের বড়াই দেখাই মাথব আমরা দেখাই বিষ্ণু ইসা ইসলাম এরকম করতেন না জানেন না বলতেন জানি না পরে বলে দিব ইহুদিরা এসে প্রশ্ন করল মোহাম্মদ তিনটা প্রশ্ন করব উত্তর দাও পারলে আমরা সব ইহুদি গোষ্ঠী কালিমা পড়ে মুসলমান হয়ে যাব আল্লাহর হাবিব বললেন কি প্রশ্ন প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ রুহ কাকে বলে রুহু থাকলে মানুষ নড়ে রুহু না থাকলে পড়ে যায় এটা কি দুই নাম্বার প্রশ্ন আসহাবে কাহাব সম্পর্কে তুমি কি জানো বলো তিন নম্বর প্রশ্ন জুলকার নাইন সম্পর্কে কি জানো বলো আল্লাহর হাবিব বললেন আমি জানি না কি বললেন আগামীকাল জেনে জানাই দিব গদান ও হুকুম তারা ফিরে গেল এরপরের দিন এসে হাজির আল্লাহর হাবিব বলতে পারলেন না আবার বললেন গদান ও জীব হুকুম আগামীকাল বলব ইহুদিরা তারপরের দিন এসেও হাজির আল্লাহর হাবিব বললেন গদান ও জীব হুকুম আগামীকাল বলে দিব কিন্তু ওহিও আসে না আল্লাহর হাবিব প্রশ্নের উত্তরগুলো বলতেও পারে কারণ তেলী তো মন গড়া কিছু বলেন না ওহি নাজিল হলে সেটার আলোকে তিনি বলেন ঠিক কি না এভাবে একদিন নয় দুই দিন নয় পাঁচ দিন নয় 10 দিন নয় টানা 15 দিন বিশ্ব কাছে আল্লাহ ওহি পাঠানো বন্ধ রাখলেন সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ কাছে এই 15টা দিন ছিল সবচেয়ে অসัจ্য অসัจ্যকর অসস্তিকর 15টা দিন হায় হায় ওরা এসে প্রতিদিন উত্তরের জন্য বসে থাকত আর হাসা হাসি করতে দেখো এই লোকটা বলে এই লোকটা নাকি সত্যনবী যদি সত্যনবী হতো তাহলে তো উত্তর দিতে পারত পারে না কেন তাহলে সে ভণ্ড নবী বলার পড়েন নেই যেহেতু বিশ্বনবী বলেন না আকাশের দিকে তাকিয়ে থাকেন আল্লাহর কাছে বলেন আল্লাহ তুমি যদি না জানাও জানানোর সুযোগ বিশ্ব বিশ্বনবীকে আল্লাহ পনেরো দিন ওহি থেকে মাহরুম রাখলেন কারণ বিশ্বনবী যখন বললেন অদান উজি বুকুম আগামীকাল এর সাথে বিশ্বনবী ইনশা আল্লাহ জুড়ে দেন না ইনশাল্লাহ বলতে ভুলে গেছিলেন তাই বিশ্বনবীকে শিখানোর মাধ্যমে গোটা উম্মাকে শিখানোর জন্য আল্লাহ আয়াত নাজিল করলেন এখন থেকে ভবিষ্যতের ব্যাপারে যদি কোনো ওয়াদা দেন কোনো কথা বলেন ওই কথার সাথে ইনশাল্লাহ যুক্ত করে দিয়ে এজন্য কাউরে যদি ওয়াদা দেন ভবিষ্যতের ব্যাপারে কমিটমেন্ট দেন সাথে কি বলবেন যদি বলেন যে ভাই আগামীকাল আপনার সাথে আমি দেখা করবো ইনসা আগামীকাল আমি দেশের বাইরে চলে যাবো ইনসা আগামীকাল আমি ওমরা করতে যাচ্ছি ইনশা সবসময় ইনশাল্লাহ বলতে মনে থাকবে এরপরে বিশ্বামী যখন ইনশাল্লাহ বলে ফেললেন আল্লাহ করণের আয়াত না জিল করলেন বিশ্বনবি তখন দাঁড়িয়ে বললেন কার কার উত্তর দরকার আমার কাছে আসো উত্তর নিয়ে যা উত্তর নাজিল হয়েছে ইয়েস লুন আনির রো হে কলির রো হুমিন এমবি রব্বি ওমা উতি তুমিন লাইলমি ইলা কলিলা দুই নাম্বার উত্তর আম হাসিবেজা আন্নাসাবল কাহফি ওর উত্তরে সবান হবে আল্লাহর হাবিব বললেন রুহু হলো আল্লাহ রেশ আল্লাহর আদেশে ঢুকে আল্লাহ রাদেশে বের হয়ে যায় ঠিক কিনা এটা আল্লাহ রাদেশে ঢুকে পৃথিবীর কেউ রুহু ঢুকাইতে পারে রুহু দেখা যায় এটার ওজন আছে এটার কালার আছে রুহুর কালার কি দেখা যায় দুই কাঁধে যে দুই ফেরেস্তা আছে দেখা যায় দুই কাঁধে ছিল যে তোমার দুইজন তোমার একলা থুইয়া পালাইছে তাহারা তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো মুখে আল্লাহ রসুল সবে বলো দুয়ারে আইসাছে পালকি নাই হরি তোল রে তোলো মুখে আল্লাহ রসুল সবে বলো ও মুখে আল্লাহ রসুল সবে বলো ঠিক দুই কাদের দুই ফেরস্তা উড়াল মারে যখন মানুষগুলো লাশ হয়ে পড়ে যায় মারে জামিনে বিশ্বনবি এবার কোরআনের বলে দিলেন রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আল্লাহর আদেশে দেহ থেকে বের হয়ে যায় দুই নম্বর প্রশ্নের উত্তর দিলেন সাবে কাহাফ সাতজন যুবক আল্লাহর জামিন আল্লাহর দ্বীন কে বাস্তবায়নের জন্য গুহার ভেতরে যে ঘুমিয়ে পড়েছে 309 বছর পরে তাদেরকে জাগিয়ে দিয়েছে কে আল্লাহ জুলকারনাইনের ব্যাপারে বিশ্বনবী জানিয়ে দিলেন গোটা বিশ্বে চারজন বাদশা ছিল দুইজন মুসলিম দুইজন কাফের জুলকারনাইন এমন একজন বাদশা যিনি গোটা বিশ্বকে শাসন করেছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ তার মানে বিশ্বনবীর চার নাম্বার পরিচয় আমার নবী মনগড়া কথা বলে না বলে আমার নবী কখনও কোশ্চিংকালে মন গড়া কিছু বলে না ঠিক কি না তিনি রাহমা চাল্লিল আল আমিন ওয়ামা অরসাল্নাক ইল্লা রাহমা চাল্লিল আই হেভ সেন্ট ইউ অ্যাজ অ্যা মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভাস নবি হে আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহমত করে প্রেরণ করেছি বুজিশান উত্তর দিন আল্লাহ কি বলছে নবী আপনি রাহমা চাল্লিল মুসলিমই আপনি মুসলমানদের জন্য রহমত বলছে আওয়াজ করে বলেন বলছে আল্লাহ কি বলেছেন রাহমাত আল্লিল শুধু মুমিনদের জন্য রহমত বলেছে আল্লাহ কি বলেছে আপনি আপনি মুসল্লিদের জন্য রহমত বলছে কি বলছে রাহমা চাল্লিল সবার জন্য রহমত কাফেরদের জন্য রহমত ইহুদুল্লাহ দেখে দাঁড়াই গেছে আল্লাহ নবী সুবহানাল্লাহ আল্লাহ বললেন না আর আমরা মুসলমান ভাই ভাই কি কিলি করি আসে না নাই একজন আরেকজনের কাফের ফতুয়া দেয় আসে না নাই তুই কাফের তুই কোন পীরের মরিদ ওই পীরের মরিদ ও আমার পীরের কাছে মরিদ হস না তুই কাফের তুই কোন দল তাবলিক তাহলে তুই কাফের তুই কোন দল কাহালে হাদিস তুই কাফের তুই কোন দল আমি জামাত ইসলাম তুই কাফের সবারে কাফের বানাইয়া উনি একা মুসলমান হয়ে জান্নাতে ঢুকবে কত বড় পোড়া কপাল জান্নাতে কি ধাক্কা ধাক্কি আছে এই ফতুয়াবাজি যেন আমরা বন্ধ করি তুই দশ কারণে কাফের তুই বিশ কারণে কাফের তুই যেহেতু কাফের তুই মারা গেলে যেখানে কবর দেয়া হবে এই কবরের উপরে যে ঘাস উঠবে এই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটি কাফের এরকম আছে না নাই না ইসলামের দুয়ারকে সংকুচিত করবেন না আল্লাহর হাবিব হচ্ছে রাহমা চাল্লিল আলমিন সুবান্লা পড়েন আমরা আমার মুসলিম ভাইরে মসজিদে ঢুকতে দেই না আমার মতের সাথে না মিললে বিশ্বনবী খ্রিস্টানদেরকে মসজিদে নবীতে ঢুকতে দিয়েছেন সুমান আল্লাহ পড়বেন না ইহুদির লাশ দেখে দাঁড়িয়েছেন সাহাবারা বললেন ইয়া রসুল আল্লাহ দাঁড়ালেন যে এটা তো ইহুদির লাশ আল্লাহর হাবিব বললেন নাফসান এটা কি মানুষ না এটা কি মানুষ না আমি তো ইহুদি আস্তিক নাস্তিক খ্রিস্টান এটা বাস বিচার করি নাই আমি মানুষ এটা মনে করে দাঁড়িয়েছে চিল্লায় পড়তে হবে আল্লাহ আকবার।